জন্ডিসের চিকিৎসা তো কোনো জটিল চিকিৎসা না, তারপরে এই অবস্থা হইল কেন?
কি অবস্থা ডাক্তার সাহেব?
শুরু থেকে আপনারা কোনো চিকিৎসা করেন নাই?
ডাক্তার সাহেব, আসলে হয়েছিল কি, ওই আমাদের একজন গ্রামের লোক কইলো যে 12 ঘন্টার মধ্যে জন্ডিস ভালো হয়ে যাবে যদি একটা মালা দেয়।
মালা দিয়ে জন্ডিস যাবে এই যুগে এসে আপনারা এটা বিশ্বাস করেন?
আমি বিশ্বাস করি না, তা আমার বউ আমার কথা না শুনে।
এইসব কথা বলে কি লাভ? এখন তো আপনাকে প্রতিদিন হাসপাতাল খরচ বাবদ 1200 টাকা, তারপর ওষুধ খরচা তো আছেই, এগুলো দিতে হবে। যান,
ডাক্তার সাহেব আমার ভাইয়ের অবস্থা কি?
দেখা যাক কি হয়। এখন যান, বাড়ি যান, কাল টাকা নিয়ে আসেন।
কত টাকা ডাক্তার সাহেব?
আপাতত হাজার পাঁচেক নিয়ে আসেন।
৫,০০০ টাকা?
হ্যাঁ আপাতত।
আরো লাগবো?
এরপর আর হয়তো হাজার দশেক টাকা লাগতে পারে, এর বেশি না
আরো ১০,০০০ টাকা
মিনিমাম। আজকে যান, কালকে আসেন। রোগী আমাদের হেফাজতে ভালো থাকবে। যান।
জি, আসসালামু আলাইকুম।
নুরুর কি অবস্থা?
দূর অবস্থা
ও আসলো না?
না, আরো কয়টা দিন হাসপাতালে থাকবো। হাসপাতালের জায়গাটা তো সুন্দর, তাই কয়টা দিন হাসপাতালে থাইকে তারপরে আসবো।
এইটা কিরকম কথা?
এটা ওইরকমই কথা, বুঝছো না? এখন হাসপাতালে থাকতে গিয়ে ৫,০০০ টাকা লাগবো, আর দিন সাতেক পরে আরো ১০,০০০ টাকা নিয়ে যাওয়া লাগবো। আর তাতে যদি ঠিক না হয়, আরো যদি হাসপাতালে থাকা লাগে তাহলে আরো ১০-১৫ হাজার টাকা নিয়ে তারপর যাওয়া লাগবো।
এটা কিরকম কথা?
ওই রকম কথা যেরকম কথা তুমি শুনতে চাও। তোমার ওই যে টুমচর হুজুরের মালা তার জন্ডিস নামাইতে পারে নাই, আমার হাজার হাজার টাকা নামাই দিছে। খুশি হয়েছো না? মেলা খুশি? এখন ওই জমি যারা বীজ বেচে আমি তারপর টাকা পয়সা নিয়ে যাই না? চুপ করে সুখে, হ্যাঁ কথা কয় না কে? কথা কি সবাই এখন আসমানে উড়াল দিছে? খুশি না? যত সব।
এটা কি ঘটনা ঘটলো রে রায়হান?
মিয়া ভাই, আমার মাথা মুতা কোনো কাজ করতেছে না।
আমার সারা জীবনে তো এমন ঘটনা দেখিনি।
আমার মনে হয় এর পেছনে কোনো না কোনো কারণ আছে। ওই হুজুর শালা নিশ্চয়ই কোনো মন্ত্র টন্ত্র জানে।
ও মন্ত্র জানে, আবার ওর ওই মন্ত্র বাইর কইরা ওর হাড্ডি মাংস গুঁড়া গুঁড়া করার ব্যবস্থাও আছে।
কি ব্যবস্থা রে বোন?
আগে তোমরা কও যে আমার ব্যবস্থায় তোমরা রাজি হইবা।
অবশ্যই রাজি হমু, তুই আগে ক।
মিয়া ভাই রাজি হইবা কিনা কও।
আগে ব্যবস্থাটা কে ডাকা?
তোমরা যদি রাজি হও তাহলে আমি ব্যবস্থার কথা কইতে পারি।
কইলাম তো, আগে ব্যবস্থাটা কে ডাকা।
আমার ব্যবস্থায় ওই হুজুর কুতুবউদ্দিন রে যা যা শাস্তি দিতে চাও তা তা শাস্তি দিতে পারবা, কিন্তু আগে কও যে তোমরা রাজি কিনা।
আমি রাজি, তুই ব্যবস্থাটা ক।
তাইলে মিয়া ভাইরা রাজি করো, আর আমারে ওই কুতুবউদ্দিন হুজুরের লগে বিয়া দেওয়ার ব্যবস্থা করো। ওরে ঘরের জামাই বানাইয়া যা যা শাস্তি যেমনে যেমনে দিবার চাও সেমনে সেমনে দিবার পারবা, সব পারবা।
শুনতিছ? কাল সকালে পিয়ারপুর যাবো,
কেন পিয়ারপুর যাবা কেন?
শেফালিরে আনতে যাবো।
আমার কথা শোনো, এখনই শেফালিরে মামুর বাড়ি থেকে আনা দরকার নাই। বেচারি কয়েকটা দিন বেড়াইতে গেছে, শান্তি মতো বেড়া।
অনেকদিন বেড়াইছে, আমি কাল সকালে ওরা আনতে যাবো।
মামু সাত করে এসে নিয়ে গেছে, মেয়েটা কয়েকদিন হয়ে শান্তি মতো থাকুক না।
আমার মাইয়া শান্তিতে বেড়াইতেছে কিনা জানি না, কিন্তু মাইয়া না থাকায় তোমার যে খুব শান্তি হইতেছে এটা বুঝতে পারতেছি।
কি কও এইসব তুমি? শেফালি মামুর বাড়িতে থাকলে আমার শান্তি লাগে?
না লাগলে আমি ওরা আনতে যাইতেছি, তুমি মানা করো কেন?
এসব কি কও? সি, মামুর বাড়ি থেকে শেফালি আনতে আমি একবার মানা করছি।
দেখো, আমি তোমার আগে অনেকবার কইছি আমার লগে চালাকি করবে না, এসব চালাকি আমার অসহ্য লাগে।
আমার সবকিছু তো তোমার অসহ্য লাগে। এতই যদি অসহ্য লাগে বুড়া বয়সে বিয়া করছো কেন?
ভুল করে করছি।
ভুল করে আমার জীবন নষ্ট করছো কেন?
শোনো, রাইত হয়েছে, ঘুমাইতে যাইতেছি, সকাল সকাল পিয়ারপুর রওনা দিব। আর এই বিষয়ে যদি একটা কথা শুনি তাহলে কপালে খারাপই আছে বলে দিলাম।
কপালে তো আমার খারাপই আছে। যেই দিন থেকে আমি এই বাড়িতে আসছি সেই দিন থেকে আমার জীবনের সব শেষ। আর কি খারাপই করবা তুমি আমার?